Online থেকে ফ্রিতে ইনকাম করার জন্য যারা আজকের ভিডিওতে ক্লিক করেছো, আমি তোমাদেরকে বলবো যে তোমরা সঠিক জায়গায় এসেছো, কারণ আমাদের সাথে হাজার হাজার মানুষ কাজ করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের সাথে কাজ করতে হবে, তাহলে তুমিও ইনশাল্লাহ আশা করা যায় সবার মতোই তুমি লক্ষ টাকা আর্ন করতে পারবে। তবে তার জন্য তোমাকে যেটা করতে হবে, এখনই আমার ডিসক্রিপশনটা চেক করতে হবে, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করতে হবে, কারণ সকল প্রকার আপডেট, সকল প্রকার ভালো ভালো অপরচুনিটি সেটা আমরা টেলিগ্রামে সবার আগে প্রোভাইড করে থাকি। ওকে, তার বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আপকামিং Credible Airdrop প্রিপারেশন নেব। তাদের ব্যাকএন্ডে সোল সহ সোলেয়ার, তারপর হচ্ছে সার্কেল, প্লাম এবং আরো ভালো ভালো কোম্পানি তাদের ব্যাকএন্ডে আছে এবং ভালো ভালো পার্টনারশিপ তাদের আছে। তো আশা করা যায় যে ইনশাল্লাহ ইন ফিউচারে হয়তো ভালো একটা প্রফিট হবে। এটা হচ্ছে তাদের কোম্পানি, আমি সকল কিছু চেক করেছি, তোমরা নির্দ্বিধায় এখানে কাজ করতে পারো এবং তাদের airdrop confirm. Okay, so I hope এখান থেকে যদি তুমি কন্টিনিউয়াসলি কাজ করতে পারো বা ফোকাসের সাথে, তাহলে তোমার ম্যাক্স অ্যালোকেশন গ্র্যাব করা পসিবল। তো কিভাবে কি করতে হবে সেই প্রসেসটা আমি একেবারে শর্টলি দেখিয়ে দিব। তো প্রথমত তোমরা যেটা করবে, তোমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। আমি স্টেপগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো তোমরা নিজেরাই পারবে। তো রিকুইড লিঙ্কটা ডিসক্রিপশনে থাকবে, সেখানে ক্লিক করলে তোমরা এই লিঙ্কটা পেয়ে যাবে। এটা এখন আমাদের চ্যানেলে করা হয়নি, একটু পরে আমরা আমাদের চ্যানেলে পোস্ট করে দিব। ওকে, তো যাই হোক, তোমরা প্রথমত যেটা করবে, ওপেন ওয়েবসাইটের জন্য যে লিঙ্কটা দিয়েছি লিঙ্কটা ওপেন করবে। তো একটা বিষয় রিমাইন্ড করতে চাই, সেটা হচ্ছে তাদের ওয়েবসাইটে হালকা একটু বাগ আছে, তো তোমরা সেটা একটু অবশ্যই কনসিডার করতে হবে। তো দেখতে পাচ্ছ রেজিস্টার বা অপশনটা তোমার এখানে চলে আসবে। তো তুমি চাইলে ইমেল দিয়ে ডিরেক্ট অ্যাকাউন্ট করতে পারো, অথবা সাইন ইন উইথ গুগল দিয়ে তোমার মেল দিয়ে ডিরেক্ট তুমি লগ ইন করে ফেলতে পারো। তো আমি আপাতত এটা দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে মেল দিয়ে করতে পারো, কোনো প্রবলেম নেই। ওকে, তো যাই হোক, আমি ডিরেক্ট শর্টকাটের জন্য আমি ইমেলটা চুজ করছি যে sign in with Google, then এখানে কন্টিনিউ করতে হবে। দেখতে পাচ্ছ রেজিস্টার অটোমেটিকলি হয়ে যাচ্ছে। তো অ্যাকাউন্ট করার সময় তোমার মাঝে মাঝে এরকম প্রবলেম হতে পারে যে ইনভ্যালিড ক্যাপচা বা হাবিজাবি আর অন্য কিছু। তো চলো আমরা আরেকবার ট্রাই করে দেখি, দেখি আমাদের ইনভ্যালিড ক্যাপচা আসে কিনা। তাদের দেখতে পাচ্ছ সিস্টেম is under maintenance, তো তাদের এখনো মেইনটেনেন্সটা কমপ্লিট হয়নি পুরোপুরি, তো এই জন্য একটু ঝামেলা চলতেছে। আচ্ছা যাই হোক, আমরা ইমেল দিয়ে যেহেতু অ্যাকাউন্ট করতে পারলাম না, মানে ডিরেক্ট গুগল দিয়ে, তো আমরা এখন যেটা করব, আমরা আমরা একটু ট্রাই করব যে ডিরেক্ট ইমেল দিয়ে, মানে ইমেল বসিয়ে তারপর অ্যাকাউন্ট করার জন্য। ওকে, let's try. দেন আমরা ক্লিক করলাম রেজিস্টার বাটনে। তো দেখতে পাচ্ছ আমাদেরকে তারা ভেরিফিকেশন কোড পাঠিয়েছে। খুব সম্ভবত আমরা ডিরেক্ট অ্যাকাউন্ট করতে পারবো। তা আমি ডিরেক্ট অ্যাকাউন্ট করতে পারি না, আমাকে মেল দিয়ে করতে হয়েছিল, বাট এখন মনে হচ্ছে মেল দিয়ে করা যাচ্ছে না, ডিরেক্ট অ্যাকাউন্ট হয়ে যাবে। তো চলো আমরা ট্রাই করি, দেখা যাক কি হয়। কোডটা পেস্ট করলাম, তারপর verify code, user not found. তো এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। এখানে আমরা অ্যাকাউন্ট করতে যাচ্ছি, অ্যাকাউন্টে একটু প্রবলেম করতেছে, what ever. আছে, দেখি আবার একটু সাইন ইন, এটা একটু কমপ্লিট দেখা যাক, এটা একটু ট্রাই করি কি বলে।
User is already user is already register, মানে তারা দুনিয়ার কাহিনী করতেছে আমার সাথে। দেখো এখানে আমরা কিন্তু লগ ইন পেজটা আসছে না। ওকে, লগ ইন পেজটা আসছে না। লগ ইন পেজটা আসার জন্য এখানে ক্লিক করবা, ক্লিক করার পর এখানে রেজিস্টার বাটনটা কেটে দিবা, ঠিক আছে? রেজিস্টার বাটনটা কেটে দিয়ে এখানে লগ ইন ক্লিক করে তারপর এন্টার করবা। ওকে, তো এন্টার করলে দেখতে পাচ্ছ লগ ইন অপশনটা চলে আসছে। তো চলো আমরা এখন আমাদের আহ যে ইয়েটা আছে, মানে আমাদের যে মেলটা আছে সেটা আমরা একটু পেস্ট করে দিই, দেখা যাক কি হয়। ওকে, তো আমাদের ভেরিফিকেশন কোড তারা আবার পাঠিয়েছে। আমরা এখন যেটা করব, আমাদের এই কোডটা কপি করব। কপি করার পর এই যে একটা পেস্ট করবো, পেস্ট করবো, ভেরিফাই ক্লিক করে ক্লিক করলাম, user not found. Oh my god, দেখতে পাচ্ছ তারা কিন্তু আমাকে খুবই পেইন দিচ্ছে, মানে কোনোভাবে আমি নতুন করে অ্যাকাউন্টটা সেট আপ করতে পারছি না। তো ব্যাপার না, আমি যাই হোক ফাইনালি আমাদের কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। ওকে, অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে, তোমার গুগল দিয়ে ডিরেক্ট আমি লগ ইন করে ফেলছি, what ever. তো লগ ইন করার পর তোমার এখানে কিছু টাস্ক আছে, এগুলো কমপ্লিট করলে হয়ে যাবে। তো এখন আপাতত এখানে ডেলি টাস্ক আসে নাই, ডেলি টাস্ক আসলে সেটা আমি তোমাদেরকে আপডেট জানাবো। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে যে তোমাকে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেট করলে তোমাকে মুনস প্রোভাইড করবে তারা টু হান্ড্রেড। তো এই মুনসটার উপর ডিপেন্ড করে আর কি এয়ারড্রপ আসবে, এবং টাস্ক মিনিমাম পাঁচটা কমপ্লিট করতে হবে। এখানে আমি রিকোয়ার্ড লিঙ্ক লিখে দিচ্ছি, to qualify for the airdrop you need at least five hundred moons and must complete a minimum five task. Okay, তো আমাদের অনেক অনেক টাস্ক হয়ে যাবে, প্যারা নেই। তো এখানে আমাদেরকে যেটা করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে, টুইটারে ফলো করতে হবে, ডিসকর্ডে জয়েন করতে হবে, কেওয়াইসি কমপ্লিট করতে হবে, তারপর হচ্ছে যে টুইটারে শেয়ার করতে হবে, দেন টেলিগ্রামে জয়েন করতে হবে। তো এখানে ল্যান্ড অন ক্রেডিবল, এটা আমি দেখিয়ে দিব। তো আমি আমার চলে যাচ্ছি মেন অ্যাকাউন্টে, সেখানে গিয়ে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সো ফ্রেন্ডস, চলে আসলাম আমি আমার মেন অ্যাকাউন্টে। এখানে আসার পর দেখতে পাচ্ছ এখানে আমার কিন্তু মুনস আর্ন হয়ে গেছে টু পয়েন্ট সেভেন কে, অর্থাৎ সাতাশশো মুন কিন্তু অলরেডি আর্ন হয়ে গেছে, এবং এখানে আটটা টাস্কের মধ্যে ছয়টা অলরেডি কমপ্লিট হয়ে আছে। ওকে, তো দেখতে পাচ্ছ আমি আমার সোল ওয়ালেটের সাথে কানেক্ট করেছি। তোমাকে যেটা করতে হবে, তোমার সোল ওয়ালেট ফান্টম ওয়ালেটের সাথে কানেক্ট করতে হবে, টুইটারে ফলো করতে হবে, ডিসকর্ডে জয়েন করবে, আর এখানে কমপ্লিট your KYC. কেওয়াইসিটা complete একেবারে ইজি। লাইক আমি যদি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, পেজটা ওপেন হবে কিনা I don't know, কারণ তাদের দুনিয়ার ঝামেলা চলতেছে ওয়েবসাইটে। তারপরে একটু কষ্ট করে কাজ করতে হবে, যেহেতু আমরা এয়ারড্রপ হান্টার, তো সেক্ষেত্রে আমাদেরকে একটু কষ্ট করে কাজ চালায় নিতে হবে, কিছু করার নেই। এখানে আসলে আমি বলি তোমাদেরকে, সেটা হচ্ছে তোমাদের মেলটা ভেরিফাই করতে হবে, সেলফি ভেরিফাই করতে হবে, আর আইডি কার্ডের বা ড্রাইভিং লাইসেন্সের ফ্রন্ট কপিটা তোমাকে এটা ইয়ে করতে হবে আর কি, ভেরিফাই করতে হবে। তো what ever, এই যে এয়ারড্রপ সেকশন, তো এটা পেন্ডিং এ দেখতে পাচ্ছ আমার আছে। আর এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে টুইটারে শেয়ার করলে, একটা শেয়ার করলে কিছুক্ষণ মধ্যে এটা ভেরিফাই হয়ে যাবে। টেলিগ্রামে জয়েন করবার এখানে ল্যান্ড অন ক্রেডিবেবল, এটার জন্য দু হাজার পয়েন্টস পাবে। তো এটা কিভাবে কি করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য তোমরা যেটা করবে, ল্যান্ড নাওতে চলে যাবে। ল্যান্ড নাওতে চলে যাওয়ার পর এখানে ক্যাশ লোন চলে আসবে, ক্যাশ লোন অপশনটা। তো এখানে আসার পর একটু উপরের দিকে আসবে। উপরের দিকে আসার পর তোমাকে যেটা করতে হবে সোল নেটওয়ার্কে, আচ্ছা আমি একটু দেখালেই ক্লিয়ারলি বুঝতে পারবো। সো এখানে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সোল নেটওয়ার্কের ইউএসডিসি ডিপোজিট করতে হবে। তো যদি তোমার কাছে সোল থাকে তাহলে তুমি যেটা করবে সোয়াপে ক্লিক করে সরাসরি সোল থেকে ইউএসডিসি করে ফেলবা। রিফিল করে ফেলার পর এখানে থেকে তোমাকে ফান্টম ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো চলো আমরা আমাদের ওয়ালেটটা কানেক্ট করছি। কানেক্ট করার পর তারপর তোমাকে এটা ডিপোজিট করতে হবে। কানেক্ট করার জন্য হালকা কিছু এক থেকে দু টাকার মধ্যে মনে হচ্ছে নেটওয়ার্ক ফি দিতে হবে। What ever দেখতে পাচ্ছ আমাদের এখানে তোমার ব্যালেন্স আছে। তো এখানে তোমাকে দশ ইউএসডিসি তোমরা এটা কনফার্ম করবে। কনফার্ম করার পর ওয়ালেট থেকে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, যদিও আমার এটা টাস্কটা কমপ্লিট, তারপর আমি তোমাদেরকে একটু বোঝানোর সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি এখন কনফার্ম করলে আমার এখানে ডিপোজিট হয়ে যাবে। তো কনফার্ম করছি না, হুদাই ফি দিব না। তো কনফার্ম করলে এখানে ডিপোজিট হয়ে যাবে। তো ডিপোজিট হয়ে যাওয়ার পর এরকম একটা তোমাকে বাউচার দিবে। আর দেখো মাই উইথড্রলে ক্লিক করার পর আমি উইথড্র করেছি, সেটার একটা হিস্ট্রি থাকবে অবশ্যই। দেখতে পাচ্ছ আমি একটা উইথড্র করেছি। তো এটা ডিপোজিট করার পর কিছুক্ষণ পরেই তোমার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। লাইক এই যে এটা কমপ্লিটেড লেখা চলে আসবে। তো যখন কমপ্লিটেড লেখা চলে আসবে তখন তোমরা যেটা করবা, আহ এগেন আমি একটু দেখিয়ে দিচ্ছি কোথায় গেল ল্যান্ড নাও, এখানে ক্লিক করার পর যখন কমপ্লিটেড হয়ে যাবে তখন তোমরা উইথড্রলে আসবে। উইথড্রলে আসার পর ইনভেস্টমেন্টে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ম্যাক্স ক্লিক করবে, উইথড্র করে দিবে। দাস তোমার যে ফান্ডটা তুমি ডিপোজিট করেছো সেটা আবার তোমার ওয়ালেটেই চলে আসবে। ওকে, তো I hope বোঝাতে পেরেছি টাস্কগুলো কিভাবে কমপ্লিট করতে হবে। তো বেসিক অবস্থায় আমার two point seven K points হয়ে গিয়েছে। তো আশা করা যায় যে তোমাদেরও এই পয়েন্টসটা হয়ে যাবে, লাইক তোমাদেরও টু পয়েন্ট সেভেন কে পয়েন্টসটা চলে আসবে। আর তোমরা নিজেরা নিজেদের ফ্রেন্ড, নিজেরা নিজেদের প্রোফাইল একটা ইনভাইট করো, তাহলে ইনভাইটেশনের টাস্কটা কমপ্লিট হবে। দেখতে পাচ্ছ আমার eight by seven task completed, শুধুমাত্র আমার কেওয়াইসিটা পেন্ডিং আছে। ওকে, তো আশা করি বোঝাতে পেরেছি যে কিভাবে এখানে পার্টিসিপেট করতে হবে। তো সবাই সবার বেস্ট ট্রাই করো যে ম্যাক্স অ্যালোকেশন গ্র্যাব করার জন্য যতগুলো টাস্ক আছে সবগুলো কমপ্লিট করার। আর আমি তো আছি, তোমাদেরকে আপডেট দিব। পাশাপাশি তোমরা যেটা করবে অবশ্যই আমাদের টেলিগ্রামে চোখ রাখবে, কারণ টেলিগ্রামে যদি তুমি মিস করো পোস্ট তাহলে ভাই আর কাজ করে লাভ হবে না। কারণ টেলিগ্রামের পোস্ট মিস তো তোমার পুরো জার্নিংটাই মিস হয়ে যাবে, তোমার পুরো টার্গেট সবকিছু মিস হয়ে যাবে এবং সবকিছু এলোমেলো হয়ে যাবে। ওকে, সো টেলিগ্রাম ফলো করতে হবে, টেলিগ্রামের যে চ্যানেলটা আছে আমাদের সেটাকে পিন করে রাখতে হবে, তাহলে তুমি মাস শেষে ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবা। সো বেস্ট অফ লাক সবার জন্য। ভিডিওটা আমি এখানে ক্লোজ করছি, শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।